দুধের বাচ্চাকেও কি রাজপথে নামতে হবে? যমুনার সামনে থেকে শহীদ হাদির স্ত্রীর বুক ফাটা আর্তনাদ।
আমরা সরকারের সাথে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করবার চেষ্টা করেছি যাতে ডক্টর ইউনূস সাহেবের একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায়। তো আমরা চার দিন পাঁচ দিন ধরেও তার একটা অ্যাপয়েন্টমেন্ট আমরা পাইনি। শহীদ ওসমান হাদির স্ত্রী তার অ্যাপয়েন্টমেন্ট চেয়েছেন, তিনি এই অ্যাপয়েন্টমেন্টটা পান নাই। তো আমরা
আসসালামু আলাইকুম। এক ভয়াবহ নিস্তব্ধতা আর বিচারের আকুতি নিয়ে আজ থমকে দাঁড়িয়েছে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি, যাকে গত বারো ডিসেম্বর রাজধানীর পল্টনে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয়েছিল, আজ সেই হত্যাকাণ্ডের পঞ্চাশ দিন পার হলেও মূল হোতারা এখনও ধরাছোঁয়ার বাইরে। স্বামী হত্যার বিচারের দাবিতে আজ বিকেল পাঁচটা থেকে যমুনার সামনে অবস্থান নিয়েছেন হাদির স্ত্রী রাবেয়া ইসলাম শম্পা। সাথে আছেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। তাদের একটাই দাবি, জাতিসংঘের তত্ত্বাবধানে এই হত্যার সুষ্ঠু তদন্ত করতে হবে। কেন শহীদ হাদির পরিবারকে আজ দুধের শিশু ঘরে রেখে রাজপথে নামতে হলো? কেন প্রশাসন এখনও নীরব? বিস্তারিত প্রতিবেদনে। আজ বিকেল পাঁচটার দিকে ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের ও ফাতিমা তাসনিম জুমার নেতৃত্বে নেতাকর্মীরা যমুনার সামনে অবস্থান নেন। সেখানে উপস্থিত ছিলেন শহীদ হাদির সহধর্মিণী রাবেয়া ইসলাম শম্পা। সন্ধ্যা সাড়ে ছয়টায় সরকারের প্রতি এক ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়, কিন্তু প্রধান উপদেষ্টার দপ্তর থেকে কোনো সাড়া না পাওয়ায় ক্ষোভে ফেটে পড়েন আন্দোলনকারীরা। ফাতিমা তাসনিম জুমা অভিযোগ করেন, সরকার, প্রশাসন ও রাজনৈতিক দলগুলো ইনকিলাব মঞ্চের সব রকম সহযোগিতা নিলেও হাদির বিচারের বেলায় সবাই হাত গুটিয়ে নিয়েছে। সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্য ছিল যখন শহীদ হাদির স্ত্রী রাবেয়া শম্পা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন তোলেন, আমার বা আমাদের তো চাওয়া বেশি কিছু না, জাস্ট জাতিসংঘের তত্ত্বাবধানে হাদি হত্যার বিচার। রাষ্ট্র শহীদের সহধর্মিণী আজকে তার বিচারের সঠিক তদন্তের জন্য রাজপথে। এখন কি তার দুধের বাচ্চাটাকেও রাজপথে নামতে হবে? উল্লেখ্য, হাদির একটি ছোট শিশু সন্তান রয়েছে, যাকে বাড়িতে রেখেই আজ তিনি ইনসাফ পাওয়ার আশায় রাজপথে বসে আছেন। গত বারো ডিসেম্বর নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরপরই পল্টনের বক্স কালভার্ট রোডে হাদিকে গুলি করা হয়। আঠারো ডিসেম্বর সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। ডিবি পুলিশের তথ্য মতে, আওয়ামী লীগ সমর্থিত এক সাবেক কাউন্সিলরের নির্দেশে এই হত্যাকাণ্ড চালানো হয়েছে। কিন্তু ইনকিলাব মঞ্চ মনে করে এর পেছনে আরও বড় কোনো রাজনৈতিক ষড়যন্ত্র বা দেশি বিদেশি শক্তির হাত থাকতে পারে, আর সে কারণেই তারা বাংলাদেশের তদন্ত সংস্থার উপর শতভাগ আস্থা রাখতে পারছে না এবং জাতিসংঘের হস্তক্ষেপ চাইছে।
হাদি হত্যার বিচার কি তবে ঝুলে থাকবে? বারোই ফেব্রুয়ারি নির্বাচনের আমেজে আমরা কি শহীদদের আত্মত্যাগ ভুলে যাচ্ছি? শহীদ হাদির স্ত্রীর এই আর্তনাদ কি পৌঁছাবে প্রধান উপদেষ্টার কানে? আপনার মতামত কমেন্টে জানান। শহীদদের রক্তের সাথে বেইমানি না করতে এবং সত্যের পক্ষে এই আওয়াজকে আরও শক্তিশালী করতে আমাদের ভিডিওটি শেয়ার করুন। ন্যায়ের পথে এই লড়াইয়ে আপনাদের সমর্থনই আমাদের একমাত্র শক্তি। এখনই যুক্ত হন আমাদের এই সাহসী পথ চলায়। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।